আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার হলে এমসিকিউ সলভ করার ক্ষেত্রে খুবই অল্প সময় থাকে। এই অল্প সময়ের মধ্যে তোমরা অনেকেই হাত দিয়ে এমসিকিউ সলভ করার ক্ষেত্রে অনেক সময় তোমরা ভুল করো এবং অনেকেই আছো যে এত ধীরে এমসিকিউ সলভ করে যে পুরোপুরি এমসিকিউ সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হয় না। তো তোমাদের কথা চিন্তা করে আমি একটা ক্যালকুলেটর সিরিজ নিয়ে আসলাম। এই ক্যালকুলেটর সিরিজে ক্যালকুলেটরের সাহায্যে খুবই অল্প সময়ে এবং নির্ভুলভাবে যত ধরনের এমসিকিউ সলভ করা সম্ভব সবগুলো আমি তোমাদেরকে এক এক করে শিখিয়ে দেব। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা জটিল সংখ্যা অধ্যায়ের ষষ্ঠ মূল নির্ণয় করব। প্রথমে আমরা CW calculator দিয়ে শিখাবো এবং এরপরে আমরা EX calculator দিয়ে শিখাবো। তো তোমাদের যাদের যে ক্যালকুলেটর আছে তোমরা সেই ক্যালকুলেটরের ভিডিওটি দেখে নিতে পারো, বা কারো যদি মনে হয় দুটি ক্যালকুলেটর সম্বন্ধে তোমরা একটা ধারণা রাখবা, তাও রাখলে রাখতে পারো, তোমাদের কোনো এক সময় কাজে আসতে পারে। তো আমরা যদি সরাসরি প্রশ্নে চলে যাই, প্রশ্নে দেখো এখানে বলা হয়েছে ক্যালকুলেটরের সাহায্যে জটিল সংখ্যা অধ্যায়ের ষষ্ঠ মূল নির্ণয় করো। তো তোমাদেরকে আমি বলে নেই, ক্যালকুলেটর সাধারণত জটিল সংখ্যা অধ্যায়ের বর্গমূল বলো, ঘনমূল বলো বা চতুর্থ মূল, ষষ্ঠ মূল, এগুলো সাধারণত ক্যালকুলেটর সমাধান করতে পারে না। তো আমরা কি ক্যালকুলেটর সমাধান না করলে কি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারবো না? না, এরকমটা নয়। আমরা একটা টিক্স ফলো করব। এই টিক্সটাকে আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা CW calculator দিয়ে ম্যাথটা সলভ করব, এরপরে আমরা EX calculator দিয়ে করব। তো প্রথমে আমরা CW ক্যালকুলেটরটি হাতে নেওয়ার পরে অন করব, এরপরে হোম বাটনে যাব। হোম বাটনে গিয়ে এখান থেকে আমরা কমপ্লেক্স অপশন খুঁজে বের করব। কমপ্লেক্স অপশন খুঁজে বের করে আমরা ওকেতে যদি ক্লিক করি তাহলে ক্যালকুলেটরটা কমপ্লেক্স মোডে চলে যাবে। এরপরে আমরা যদি প্রশ্নে খেয়াল করি, দেখো এখানে প্রশ্নে বলা হয়েছে যে ক্যালকুলেটরের সাহায্যে ষষ্ঠ মূল নির্ণয় করো। যেহেতু ষষ্ঠ মূল নির্ণয় করা সম্ভব নয় ক্যালকুলেটরের মাধ্যমে, সেহেতু আমরা অপশন টেস্ট করব। আমরা অপশন তুলে যদি হোল টু the পাওয়ার 6 দিয়ে দিই তাহলেই আমরা কাঙ্ক্ষিত আনসারটি পেয়ে যাব। তাহলে চলো আমরা এখন অপশন টেস্ট করি। প্রথমে আমরা এ নাম্বারটা চেক করব, ব্র্যাকেট দিলাম, দিয়ে প্লাস মাইনাস দুটো আছে, আমরা শুধু প্লাস নিয়ে করব, পরবর্তীতে প্রয়োজন হলে আমরা মাইনাস দিয়ে চেক করব। আমরা দিই প্রথমে প্লাস দিলাম, ভগ্নাংশ তুলি 2 3 বাই √2, এখান থেকে ব্র্যাকেট দেই 1 প্লাস, এখান থেকে আমরা শিফট ক্লিক করে 9-এ ক্লিক করলে আই উঠবে, আমরা আই দেই, ব্র্যাকেট ক্লোজ করি, আর একটা ব্র্যাকেট দেই এবং এখানে হোল টু the পাওয়ার 6 দিয়ে দিই। এখন আমরা দেখি EXE তে ক্লিক করি, আমরা -64 পাই কিনা। দেখো এখানে আমাদের -64 আসলো না, তার মানে এটা আনসার হবে না। তাহলে আমরা এখন বি নাম্বারটা চেক করি। বি নাম্বারটা চেক করার জন্য আমরা পাঞ্চল কাটআউটটা এখান থেকে নিয়ে আমরা শুধু মানটা চেঞ্জ করে দিই, এবং এগুলো ডিলিট করে দিই। হোল টু the পাওয়ার 6 দেওয়া আছে। আমরা যদি সাধারণত EXE তে ক্লিক করি দেখি কি আসে। আমরা EXE তে ক্লিক করলাম, দেখো এখানে ম্যাথ এরর চলে আসছে, তার মানে কিছু একটা ভুল হয়েছে। এখানে আমি ব্র্যাকেট একটা বেশি দিয়ে দিয়েছি। তো আমরা ইএক্সিতে আবার ক্লিক করি, দেখো এখানে -64 আসছে, তার মানে এটা আনসার হওয়ার কথা। তাও আমরা আবার চেক করি, এখানে যেহেতু প্লাস আছে আমরা এখানে মাইনাস দিয়ে চেক করি, মাইনাস দিলাম, ইএক্সিতে ক্লিক করলাম, দেখো এখানে -64 আসছে। এখন আমরা এর সামনে প্লাস মাইনাস দিয়ে চেক করে দেখি, মাইনাস দিলাম, দেখো এখনো -64 আসছে, তার মানে এটা আনসার হবে। সিডি আমরা চেক না করলেও হবে, আমাদের বি নম্বরটা আনসার। তা তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে তোমরা সিডি চেক করে দেখতে পারো। দেখলে তো খুবই সহজে আমরা CW calculator দিয়ে আনসারটা বের করতে পারলাম। এখন আমরা EX calculator দিয়ে দেখবো কিভাবে সহজে এই ম্যাথটা সলভ করা যায়। তাহলে চলো এখন আমরা শুরু করি।
প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন করব। তোমরা তো এসব এতদিনে শিখেই গেছো। অন করলাম, এখান থেকে মেনুতে গিয়ে আমরা কমপ্লেক্স খুঁজে বের করে আমরা কমপ্লেক্স তুলব। 2-তে ক্লিক করলে কমপ্লেক্স উঠে যাবে এবং এখান থেকে আমরা অপশন টেস্ট করব। অপশন টেস্ট কিভাবে করব? ব্র্যাকেট দিলাম, প্লাস √3, আমরা বি নাম্বারটা অপশন সরাসরি চেক করছি কারণ এগুলো কোনো একটাও হবে না, আমি EX calculator দিয়ে দেখিয়েছি। এখান থেকে √3 প্লাস, শিফট ক্লিক করার প্রয়োজন নাই, ডিলিট দিলাম, শিফট ক্লিক করার প্রয়োজন নাই। আমরা এখান থেকে সরাসরি ENG তে ক্লিক করলে আই চলে আসবে এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমরা পাওয়ার 6 দিব। পাওয়ার আমরা যদি 6 দেই, দিয়ে সমানে ক্লিক করি, দেখো এখানে -64 আসছে। এখন আমরা প্লাসের জায়গায় যদি মাইনাস দেই, দেখো -64 আসছে। আবার যদি এখানে প্লাসের জায়গায় মাইনাস দেই, দেখো এটাও এই রুটের ভিতরের মাইনাসটা চলে আসলো। তার মানে এটাই হচ্ছে এটার আনসার। কিভাবে আনসার আমরা বলতে পারলাম? কারণ এটাকে যদি ষষ্ঠমূল করি তাহলে এটা আনসার পাওয়া যায় এবং এটাকে যদি আমরা হোল টু the পাওয়ার করি তাহলে এটা আনসার পাওয়া যায়। সবাই আশা করি বুঝতে পারছো।
দেখলে তো খুবই সহজে আমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এমসিকিউ গুলো সলভ করতে পারলাম। এভাবে তোমাদের বইয়ের যতগুলো এমসিকিউ ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করা সম্ভব সবগুলো আমি তোমাদেরকে এক এক করে শিখিয়ে দেব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।